প্রশ্ন থাকবে এবং সেই পয়সাটা কোথা থেকে গেছে? বাংলাদেশ সরকারের পকেট থেকে। এই যে সাতশো আটশো টাকা কোটি টাকার কথা বলতেছে না যে খরচ হয়েছে, আমি এই কথাটা ইউনূসের শিবিরের লোকের কাছ থেকে, ইউনূস শিবিরের কিন্তু ইউনূসের একটু একটু সমালোচনা করে তাদের কাছ থেকে এটা শুনতেছি যে সাড়ে সাত সাতশো আটাত্তর কোটি টাকা খরচ করা হয়ে গেছে।
সাতশো
তো সাতশো আটাত্তর কোটি টাকা মানে একশো ছয় জনে সাতশো আটাত্তর কোটি টাকা খরচ করার কথা না, তাহলে এগুলো কোথায় খরচ হলো?
একশো হুম।
এই খরচের নমুনাটা আপনি বেরিয়ে গেল এই যে বিশ্ব নেতাদের এই বৈঠক, এই বৈঠকে সবচেয়ে বেশি টাকা খরচ হয়েছে।
হুম।
কারণ কয়দিন আগে দেখলাম যে আপনি তো কয়দিন আগে আপনি এখানে বলছেন যে হাই লেভেল ডিনারও হয়েছে বাংলাদেশ, এই হ্যাঁ, এবং এক গতকালও দেখলাম আবার হাই লেভেল কি সব মিটিং হয়েছে, সব হাই লেভেল, যে সাবেক ইয়েটাও হাই লেভেল মিটিং, সব হাই লেভেল, যে সাবেক বিশ্ব নেতাদের এটাও হাই লেভেল মিটিং হয়েছে।
হুম, হুম। হাই হুম। বিশ্ব নেতা। না, সাবেক বলা হয় না, বলা হয় বিশ্ব নেতারা প্রধান আমাদের উপদেষ্টাকে সাপোর্ট দিচ্ছেন।
জানি না, ভেতরে তো সাবেক লেখা আছে, সব সাবেক। এবং এটা যে লামিয়া মোর্শেদের কাজ, ইউনূস সেন্টারের কাজ, এসডিজির ইয়ে যে উপদেষ্টা না কি যেন আছে সহকারী, এটা যে তার কাজ।
সব সাবেক। হ্যাঁ, হুম।
মানে ওনারা যে এই সাবেক বিশ্ব নেতাদেরকে এখানে জড়ো করছেন, আমি জানি না কত লাখ ডলার খরচ করছেন, এই প্রত্যেককে কিন্তু হাজির করার জন্য রিমিউনারেশন দিতে হয়েছে, প্রত্যেককে প্রত্যেকের বিমানের টিকিট দিতে হয়েছে, প্রত্যেকের হোটেলে থাকার টাকা দিতে হয়েছে।
অবশ্যই রেমুনারেশন দিতে হচ্ছে।
এখন এটা বাংলাদেশ সরকারের পকেট থেকে গেছে নাকি ইউনূস সেন্টারের থেকে গেছে সেটা বলতে পারবো না, তবে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি এর পেছনে খরচ হয়ে গেছে।
হুম, একেবারে ইউনূস সেন্টারই তো মনে করে তারা বাংলাদেশ সরকার। সুতরাং <chuckles> না সেটাই বলছি।
না, আমি টাকা কোত্থেকে আসছে সেটার কথা আমি বলছি, যে টাকা ইউনূস সেন্টার ব্যবহৃত হতে পারে, কিন্তু আমার মনে হয় না ইউনূস সাহেব যেরকম একটা কিপটা মানুষ, তিনি তার পকেটের টাকা খরচ করবেন।
তারা যেহেতু নিজের এক টাকাও খরচ
ইনি নিশ্চয়ই বাংলাদেশ সরকারের টাকা দিয়ে লামিয়া মোর্শেদ এই প্রোগ্রামটা করেছে।
হুম।
কারণ এইসব বিশ্ব নেতারও ভাই, আমি যত এদেরকে যদি আপনি টিকিট না দেন, প্লাস ওদের যদি অনারারিয়াম না দেন, তাদের টাইম কিনতে হয় আপনাকে। এদের যদি টাইম না দেন তারা আসবে না।
হুম।
প্রত্যেকটা লোক যতগুলি নাম আছে একজনও আসবে না তাদেরকে টাকা পয়সা না দিলে এবং তাদের টিকিট না দিলে, তাদের থাকার জায়গা না দিলে। আমি ইন্টারন্যাশনাল আমি বহুত ইন্টারন্যাশনাল কনফারেন্সে জয়েন করছি।
তাও আবার সাবেক।
আমি ইন্টারন্যাশনাল কনফারেন্স জয়েন করলে আমিও আশা করছি যে আমাকে একটা টিকিট দিবে, আমার হোটেল দিবে, আমার হ্যাঁ, এগুলা সবাই আশা আশা না, এটাই একরকমের রীতি।
থাকা খাওয়ার ব্যবস্থা করে।
তো ইন্টারন্যাশনালের ইন্টারন্যাশনাল মিটিং এই ধরনের ব্যক্তিদের, তাও আবার সাবেক, তারা রাষ্ট্র থেকে কোনো ব্যবস্থা নেই, নিজের পকেটের পয়সা দিয়ে এরা আসছে, বিশ্বাস করবেন আপনি?
নিয়া রীতি, হুম। হুম।
অসম্ভব।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
এবং যারা যারা এই যদি প্রচার করার চেষ্টা করেন যে এরা নিজের পকেটের খরচ করে এসে ইউনূসকে সমর্থন দেওয়ার জন্য, ইউনূসকে প্রশংসা করার জন্য এখানে আসছে, একেবারে ভাই আমি আপনার সবাইকে বলতে পারি এটা মিথ্যার বেসাতি হবে। কারণ সে তা এরা কেউই নিজের পয়সায় এখানে আসে নাই, তাহলে কার পয়সায় এসছে? প্রশ্ন থাকবে। এবং সেই পয়সাটা কোথা থেকে গেছে? বাংলাদেশ সরকারের পকেট থেকে। এই যে সাতশো আটশো টাকা কোটি টাকার কথা বলতেছে না যে খরচ হয়েছে, আমি এই কথাটা ইউনূসের শিবিরের লোকের কাছ থেকে, ইউনূস শিবিরের কিন্তু ইউনূসের একটু একটু সমালোচনা করে তাদের কাছ থেকে এটা শুনতেছি যে সাড়ে সাত সাতশো আটাত্তর কোটি টাকা খরচ করা হয়ে গেছে।
সাতশো
তো সাতশো আটাত্তর কোটি টাকা মানে একশো ছয় জনে সাতশো আটাত্তর কোটি টাকা খরচ করার কথা না, তাহলে এগুলো কোথায় খরচ হলো?
এক হুম।
এই খরচের নমুনাটা আপনি বেরিয়ে গেল এই যে বিশ্ব নেতাদের এই বৈঠক, এই বৈঠকে সবচেয়ে বেশি টাকা খরচ হয়েছে।
হুম।
কারণ এক একজন বিশ্ব নেতার পিছনে আপনি নর্মালি সাবেক একজন মন্ত্রী, সাবেক একজন এই, সাবেক একজন অমুক, সাবেক একজন অমুক, এদেরকে আপনি নর্মালি এক্সিকিউটিভ ক্লাস বা ফার্স্ট ক্লাস না দিলে সে আসে নাই।
হুম।
জাস্ট থিঙ্ক, এক দেশ থেকে আরেক দেশে ফার্স্ট ক্লাসে গেছে, প্লাস একটা সেভেন স্টার অথবা ফাইভ স্টার হোটেল ছাড়া এরা আসেনি। কয়দিন থাকবে? মিনিমাম তো একদিন আসে, মিটিং করলো, আরেকদিন থাকবে, তারপর চলে যাবে। তিন দিন, তিন দিনের খরচ কত? সব মিলে আপনি দেখেন যে এইখানেই আমার মানে রাষ্ট্রের সিংহ সিংহভাগ টাকা খরচ হয়েছে। এই ইউনূস সেন্টারের খরচ না, এটা আমাদের রাষ্ট্রের খরচ হয়ে গেছে।
হুম, হুম।
সাতশো আটাত্তর কোটি টাকা যখন বলছে তারই তারই ঘনিষ্ঠ লোকজন, তখন কিন্তু আমার সন্দেহ হয়েছে, কি রে ভাই একশো চার জনের পেছনে সাতশো আটাত্তর টাকা কেমনে খরচ হয়? এটা হিসাবে মেলে না। আমার মনে হচ্ছে ভুয়া কথা। কিন্তু এই মিটিং এর পরে আমার মনে হচ্ছে যে যে পঞ্চাশ ষাট জনের কথা উল্লেখ করা হলো, এক একজনের টিকিট যদি আপনি সে ধরেন এক্সিকিউটিভ ক্লাসে যদি চার হাজার ডলার সে ধরেন সাড়ে তিন চার হাজার ডলারে, শর্ট যারা তিন হাজার সাড়ে তিন হাজার ডলারে যেতে পারে শর্ট ডিস্টেন্স যারা, কিন্তু লং ডিস্টেন্স পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ডলার, তো এরকম ছয় হাজার ডলার এরকম খরচ হয়ে গেছে।
হুম।
তো এক একজন যদি পঞ্চাশ জন ওখানে হাজির হয়ে থাকে, গড়ে যদি আপনি চার হাজার ডলার করে ধরেন তাহলে কত টাকা? পঞ্চাশ চার পাঁচ চার পাঁচ কুড়ি, মানে অলমোস্ট দুই লাখ ডলার। প্লাস এদের সাথে তাদের অ্যাসোসিয়েটসরা গেছে, হোটেলের ভাড়া, এরা তো একা যায় না কিন্তু, এদের সাথে তার অ্যাসিস্ট্যান্ট থাকে, তার পার্সোনাল স্টাফ থাকে, সবার খরচ বহন করতেছে।
হুম।
জাস্ট ভাইবা দেখেন যে একজন গেছে, তার একজন হলো যদি স্টাফ যায়, তারও টিকিটের টাকা তো দুই হাজার ডলার বা দেড় হাজার ডলার, সে যদি ইকোনমিতে যায় থাকে, না নর্মালি সে যাবে না। তো তারপরে ধরেন পার্সোনাল স্টাফ দেড় হাজার, তাহলে দুই লাখ ডলারের সাথে আরো দুই আরো দুই লাখ ডলার যোগ করেন, প্লাস হলো আপনি হোটেলের ভাড়া যোগ করেন, প্লাস হলো তার খাওয়া দাওয়ার কথা চিন্তা করেন, তারা তো আর নিজের পকেটে পয়সায় খাবে না।
হ্যাঁ।
তারপর তারপরে হলো তার অনারারিয়াম, তার প্রেজেন্সের জন্য তার তাকে টাকা দিতে হয়।
প্রশ্নই ওঠে না। হুম।
এটা একেবারে আপনি বিল ক্লিন্টনকে আনলেও কিন্তু এখন টাকা দিতে হবে, বিল ক্লিন্টন ফ্রি আসবে না কিন্তু।
হুম। হুম, আসবে না।
একজন একটা প্রশ্ন করেছেন ডেঞ্জার ম্যান, হ্যাঁ,
জি। জি, জি।
এই সাবেকদের নিয়ে অনুষ্ঠানটি কি বাংলাদেশ সরকার করেছে না জাতিসংঘ করছে? এটা সাবেকদের নিয়ে বাংলাদেশ করেছে, জাতিসংঘ কেন এই ধরনের প্রোগ্রাম করেছে? সাইড লাইনে যত মিটিং হয় যার যার উদ্যোগে হবে, কোন যে প্রতিষ্ঠান করবে তার উদ্যোগে।
রাইট।
জাতিসংঘ এর মধ্যে এক পয়সা খরচ করবে না। জাতিসংঘের কোনো কাম নাই যে বাংলাদেশের ইউনূসকে প্রশংসা করার জন্য সাবেকদের ধরে এনে এখানে সাইড লাইনে মিটিং করবে।
হুম।
প্লিজ আ ডেঞ্জারম্যান ভাই, আমি আপনাকে বলি সাইড লাইনে যত মিটিং হয় সব একটারও খরচ আ কি বলে ই জাতিসংঘ না। এই যে ধরেন সাইড লাইনে ইতালি মেলানিয়ার সাথে আ বাংলাদেশের মিটিং হয়েছে। মানে ও ওয়া আ ইউনূস সাহেবের মিটিং।
হুম।
এটাও জাতিসংঘের কিছু আসে যায় না। এটা যা খরচপাতি যদি হয়ে থাকে এটা বাংলাদেশের বা ইতালি সরকারের। এটা জাতি জাতিসংঘ কোনো এই ধরনের কোনো কিছু আয়োজন করে না।
হুম। হুম, খুব
আর যদি জাতিসংঘের নাম নিয়ে কোনো কিছু আয়োজন করা হয় সেখানে জাতিসংঘ শেয়ার করে। কিন্তু যাদের জন্য এই যে রোহিঙ্গাদের জন্য যে সম্মেলন ত্রিশে ইয়ে সম্মেলন হচ্ছে, এখানে জাতিসংঘ শেয়ার করবে কিন্তু মেইন খরচটা বাংলাদেশের।
হুম।